প্রকৃতি কত সুন্দর, তাই না? আর আমরা যারা শহরমুখী এই এই প্রকৃতি কিন্তু আমরা পাই না। তো আজ যাই হোক, আজ আপনাদের নিয়ে যাব আমার ফুফু বাড়ি। তো চলুন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আপনাদের অনেক ভালো আছি। তো আমরা কিন্তু শহর থেকে জাস্ট টাকা হলে সবজি কিনি আর খাই, কিন্তু এর পিছনে যে কত আত্মকাহিনী থাকে সেটা আমরা কেউ কিন্তু জানি না। তো যাই হোক, আমরা হচ্ছে বিকালে গিয়েছিলাম একটু ঘুরতে। তো আমি হচ্ছে একটু দেখাচ্ছি যে কত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি আর মানুষের পরিশ্রমে কতটাই না সুন্দর হয়। তো আমরা হচ্ছে সেদিন আমার ফুফু বাড়িতে যেতে যেতে রাত হয়ে গিয়েছিল। তো আমি হচ্ছে এরকম দূরে দাঁড়িয়ে মানে গাড়ির ভিডিও করতেছিলাম। তো দেখুন অনেক দূরে দেখেন ই দেখা যাচ্ছে, ভাটা যাকে বলে, ইট যেখানে আর কি তৈরি করা হয়, পোড়ানো হয়। তো সেখানে দেখেন দূরে হচ্ছে দেখা যাচ্ছে ধোঁয়া আর অন্ধকার রাত, কেমন মানে কেমন যেন যাতে যাতে আমাদের সন্ধ্যা লেগে যায়। তো তারপরের দিন আর ভিডিও করা হয়নি। সকালবেলা সকালবেলা হচ্ছে নাচ রাস্তা খেয়ে তো বাচ্চারা প্রচুর পরিমাণে মজা করতেছে, যে আমার ভাস্তি, আর সবাই একটু ইগনোর করবেন যেহেতু প্রচুর প্রচণ্ড পরিমাণে গরম, আর মানে গ্রামেও কেমন যেন একটা ভ্যাপসা গরম লাগতেছিল। তো মানে রাতে আলহামদুলিল্লাহ এত পরিমাণ ঠান্ডা লাগতেছিল, বাট যেহেতু টিনের ঘর, মানে টিনের ঘরগুলা কিন্তু দিনের বেলা প্রচণ্ড পরিমাণে গরম হিট হয়ে থাকে, কিন্তু বিকাল হওয়ার সঙ্গে সঙ্গে যখন রোদ কমতে থাকে তখন ঘরও কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে। এটা টিনের ঘরের খুব ভালো একটা ই। তো যাই হোক, ওরা হচ্ছে প্রচুর পরিমাণে নাচানাচি করছে। আর আমার মেয়ে ওখানে দেখেন, আমার ছোট মেয়েটা, আমার ছোট মেয়েটা হচ্ছে আমার ভাস্তির একটা পন্স পাইছে। ও হচ্ছে দুই ফিতার পন্স, এ পর্যন্ত ওকে পরানো হয় নাই, ও তো ছোট, কেবল দেড় বছরের একটা বাচ্চা ও। তো ও হচ্ছে ওই স্যান্ডেলটা পাওয়ার পরে ওর কাছে মনে হয়েছে এটা নতুন কিছু, ও এটা শিখতেছে, মা পরার মানে ওইটা পরে ও খুব আনন্দ বোধ করতেছে, আর কাউকে দেবে না আর কি, এরকম আর কি একটা ই। তো আমি হচ্ছে এই জন্য একটু ক্যাপচার করে নিলাম, আর বাচ্চাদের নাচটা একটু ক্যাপচার করলাম। আর আজকে দুপুরের জন্য কিন্তু অনেক কিছু আয়োজন করছে আমার ফুফাতো ভাইয়ের বউ আর কি, অনেক কিছু পিঠা বানাইতেছে। এই যে কি সুন্দর চিতই পিঠা বানাচ্ছে, গরুর হাঁসের গোশ। তো এই দেখুন কি সুন্দর চিতই পিঠা বানাচ্ছে। আর গ্রামে গেলে চিতই পিঠা খাবো না এটা তা কি হয় বলেন। তো এখানে হচ্ছে আমার ভাবি হচ্ছে চিতই পিঠা বানাচ্ছিল, আর হচ্ছে হাঁসের মাংস রান্না করতেছিল। তো অনেক সুন্দর হাঁসের মাংস রান্না করছিল, আর পিঠাগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মানে হচ্ছিল। আসলে ওনাদের কাছে কেমন একটা জাদুই আছে আলাদা, আমরা শহরে সেটা পারি না, যেভাবেই চেষ্টা করি না কেন, এটা দেই ওটা দেই, আমাদের পিঠা কেন যেন হতেই চায় না, কিন্তু এরা যেন কিভাবেই করে আলহামদুলিল্লাহ এদের পিঠাগুলো এত সুন্দর হয় যে খেতেও মজা লাগে এবং মানে দেখতেও ভালো লাগে আর কি। তো যাই হোক, পিঠা দেখতে থাকেন না সবাই লোভ করতে থাকেন, মানে কার কার লোভ হচ্ছে কমেন্টে জানাবেন।
আর দেখেন কি সুন্দর ভাবি একটা একটা করে তুলে নিচ্ছিল, আর মানে কি সুন্দর উঠেও যাচ্ছিল খাঁজ থেকে, মানে দেখেই মনে হচ্ছিল যে মানে খেয়ে ফেলি এরকম একটা অবস্থা। তো আমরাও আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছিলাম। তো খেতে খেতে অনেক কিছুই বলে ফেললাম। তো যাই হোক, আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই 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 অন করে দিবেন। আর এরকম মানে প্রাকৃতিক দৃশ্য দৃশ্য কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটা কথা, আর মাটির চুলার রান্না কিন্তু এমনিতেই অনেক মজা হয়, যা আমরা শহরের মানুষ পারি না, পাই না। তো যাই হোক, এই তো পিঠাগুলা সুন্দর মতো উঠিয়ে নিচ্ছে। আর দেখেন কি সুন্দর হয়েছে, আর খাসে কিন্তু একটু লেগে নাই। আর ওই দেখে দেখেন তরকারিটা হচ্ছে একদম নিবু নিবু জালে দিয়ে রাখছে, যাতে আস্তে আস্তে সুন্দর মতো নরম হয়ে যায় হাড়গুলা, যাতে চাবাই চাবাই খেতে পারি। তো যাই হোক, আমরা কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন চলে গেলাম জমিতে আর কি ঘুরতে। তো এখানে হচ্ছে মাটির একটু রাস্তা আছে মাঠে যাওয়ার জন্য, তো আমরা হচ্ছে যাচ্ছিলাম। তো আমি হচ্ছে আমার মেয়ে সামনে ছিল, আমার ভাস্তি, ও মানে যাচ্ছিল, আর ওকে যেন কি দেখাচ্ছিল, ওরা আবার থামতেছিল, আমি আবার রাগ করছি, আবার ওরা হচ্ছে হাঁটতেছিল। তো যাই হোক, আর এখানে হচ্ছে বলুন তো এগুলা কি গাছ? আমি কিন্তু এই ফার্স্ট দেখছি আমার জীবনে, আমার সাতাশ আঠাশ বছর বয়স, আমি ফার্স্ট দেখছি এই গাছটা। আর এই গাছের নাম হচ্ছে তিল গাছ। তো আমি তিল দেখছিও আলহামদুলিল্লাহ, মানে দেখা হয়নি এত বছর কখনোই কোনো জায়গায় আমার তিল ক্ষেত দেখা হয়নি। তো সেদিন দেখে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে দেখতে পারছি। তো খুব ভালো লাগছে। এখানে অনেক তিল, মানে এই পাশের বা পাশের জমিতে কিন্তু তিল মোট কথা হয়ে গেছে, পাকা ধরতেছে। আর এই পাশে জমিতে মাত্র হচ্ছে ফুল আসতেছে, এখনো তিল তেমন একটা দেখেন ধরেনি, কিন্তু ওই ওই পাশে আর কি সুন্দর মতো মানে তিল হইছে। তো আর এখানে দেখলাম মাচা করছে, কি সুন্দর করে নিখুঁত হাতে মাচা করছে। মাচার মধ্যে এখানে দিছে শশা গাছ আ দিয়েছে এ পাশে। আর এ পাশে হচ্ছে আমাদের সোনালি আঁশ যাকে বলে, পাট, আমাদের সোনালি আঁশ, তো সেই পাট গাছ আর কি। তো যাই হোক, কার কাছে পাট শাক কেমন লাগে জানি না, আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগে। আর পাট শাকে কিন্তু অনেক পুষ্টিও আছে, অনেক ক্যালোরি। কারণ হচ্ছে পাটটাকে মানে পাট শাকে কিন্তু রান্না করলে প্রচুর পরিমাণে বিজলা হয়, আর বিজাতীয় খাবার কিন্তু মানে ক্যালসিয়ামের অভাব দূর করে। তো এই দেখেন কি সুন্দর করে মাচা দিছে, আর সুন্দর মতো গাছে উঠেও গেছে, ফুলও আসা শুরু করছে, কিন্তু এখনো ফলের সন্ধান নাই। তো শুনলাম মানে আমার ভাস আমার যে সাথে লোক ছিল তারা বলল যে খুব তাড়াতাড়ি ফলও চলে আসবে। তো এই দেখেন কি সুন্দর পাট ক্ষেত হয়ে গিয়েছে। আর মানে আর ওই পাশ দিয়ে মানে সূর্য দেখা যাচ্ছিল, এত সুন্দর লাগতেছিল দৃশ্যটা, মানে আলহামদুলিল্লাহ, মানে প্রচণ্ড পরিমাণে সুন্দর লাগতেছিল। তো আমি হচ্ছে মানে পুরো আর কি ভিউটা দেখাচ্ছিলাম আপনাদের যে কেমন লাগে আর কি। তো যাই হোক, পরে চলে আসছি বিকালবেলা। আর বিকালবেলা নাস্তা বানিয়েছিলাম আমরা হচ্ছে যেই সবজি টবজি এনেছিলাম সেগুলো আর কি দিয়ে একটু পাকোড়া বানিয়েছিলাম। আমরা সন্ধ্যার সময় চলে এসেছিলাম, ওইখান থেকে ঘুরে ফিরে বাসায় চলে আসছিলাম। তো এসে হচ্ছে আমি কিছু পাকোড়া বানিয়ে নিয়েছি সবজি দিয়ে, এখন সস দিয়ে খাবো। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে পাশে থাকবেন। তো এই দেখেন মেহেরিনা কিন্তু খাক বা না খাক, আমরা যাই খাবো ও যাবে দেখবে। তো যাই হোক, টাটা।